আপনি এসি ব্যবহার করলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আইডিয়াল এসি মাত্র ৫০০ টাকায় দিচ্ছে হাইড্রোলিক প্রেসার মেশিনের মাধ্যমে ডিপ ক্লিনিং সার্ভিস। এই অফারটি শুধুমাত্র আউটডোর বারান্দায় থাকলে। আউটডোর ছাদে অথবা হ্যাঙ্গিং করে সার্ভিস করতে হলে সার্ভিস চার্জ অবশ্যই আলোচনা সাপেক্ষ। সম্মানিত এসি ব্যবহারকারীগণ, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এসি ব্যবহার করছেন অথবা এসি নতুন ব্যবহার করছেন, অনেকেরই ধারণা এসি সার্ভিসিংয়ে মনে হয় সামান্য কিছু পরিমাণ গ্যাস লাগবে। বাস্তবিক অর্থে এসি সার্ভিসিংয়ে কোনো ধরনের গ্যাস চার্জের প্রয়োজন হয় না। আপনার এসিটা যদি লিক থাকে বা কোনো ত্রুটি থাকে, সেই ক্ষেত্রে লিক বা ত্রুটি সমাধান করে গ্যাস চার্জ করতে হবে। সম্মানিত এসি ব্যবহারকারীগণ, আমরা ৫০০ টাকায় হাইড্রোলিক প্রেসার মেশিনের মাধ্যমে যে সার্ভিস দিয়ে থাকি, এই সার্ভিসে প্রথমে এসির কুলিং কয়েলে জমে থাকা ময়লা ও দুর্গন্ধকে দ্রুত অপসারণ করার জন্য একটি লিকুইড ব্যবহার করি। ফলে খুব দ্রুতই এই দুর্গন্ধ এবং ময়লাকে অপসারণ করা সম্ভব হয়। যারা এসি ব্যবহার করছেন বা সার্ভিস নিচ্ছেন, এসি সার্ভিসিং করলে এসি থেকে একটি আদর্শ বাতাস পাওয়া যায়, কুলিং পারফরমেন্স বৃদ্ধি পায়। কিন্তু এসি সার্ভিসিং এর পাশাপাশি রানিং লোড চেক আপ করলে এসির প্রায় ৯৫% ট্রাবল শুটিং অ্যান্ড ডায়াগনোসিসের কাজ সম্পন্ন হয়। এসিটা রানিং লোড চেক আপ করলে এসিতে থাকা ছোটোখাটো ত্রুটিগুলো খুব সহজেই শনাক্তকরণ ও সমাধান করা সম্ভব হয়, ফলে বড় ধরনের মেরামত খরচকে এড়িয়ে যাওয়া যায়। আমরা শুধুমাত্র এসি সার্ভিসিংই নয়, এসি মেরামতের নির্ভরযোগ্য একটি সার্ভিস প্রোভাইডার। আপনার এসিতে লিক মেরামত, গ্যাস চার্জ, কম্প্রেসার পরিবর্তন সহ এসির যাবতীয় মেরামতের কাজ দক্ষ এসি টেকনিশিয়ানের মাধ্যমে করে থাকি। আর তাই আপনার এসি মেরামতের জন্য একটা নির্ভরযোগ্য সার্ভিস পেতে কল করুন আমাদের নাম্বারে। বিশ্বের সুপার ব্র্যান্ড খ্যাত গ্রি ইনভার্টার অথবা নন ইনভার্টার এয়ার কন্ডিশনার যারা সর্বোচ্চ ডিসকাউন্টে কিনতে চাচ্ছেন, কল করুন আমাদের নাম্বারে। আমরা গ্রি অথরাইজড ডিলার, আমরাই দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্টে গ্রি ইনভার্টার ও নন ইনভার্টার ১ টন থেকে ২ টন পর্যন্ত এসি। আর তাই সর্বোচ্চ ডিসকাউন্টে আপনার পছন্দের এসিটি কিনতে কল করুন আমাদের নাম্বারে। আর প্রতিদিনের আপডেট প্রাইস জানতে নক করুন আমাদের ফেসবুক মেসেঞ্জারে।